আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফেমাস গ্যালারি বিডি থেকে খুবই সুন্দর কিছু পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে, যেগুলো অরিজিনালটা, অবশ্যই অরিজিনালটা, এগুলো প্রত্যেকটা অরিজিনাল কালেকশন, কাপড় ধরলে বুঝতে পারবেন।
ফার্স্টে এটা দেখাবো আপু। জি আপু,
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি না বাবা, পাকিস্তানিটার বেস্ট কোয়ালিটি আমি বলবো, যেটা হাতে পেলে আপনারা পাকিস্তানি ফিল করবেন।
জি আপু,
যদিও মার্কেটে এটার অনেক কোয়ালিটি আছে, এখন যদি লো কোয়ালিটিটা নিতে চান, মানে বাজেট যদি কম হয় সেক্ষেত্রে লো কোয়ালিটির নিতে পারেন, বাট এটার সাথে অনেকেই কিন্তু ওইটার কম্পেয়ারে যান, বাট এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে?
জি
প্রিন্ট থেকে শুরু করে কাপড় প্রিমিয়াম পাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি হবে, লেটেস্ট একটা ডিজাইন।
ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল।
দাম কত এটা?
মাত্র বারোশো নিরানব্বই টাকা আপু।
বারোশো নিরানব্বই টাকা।
জি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো, জাস্ট ধৈর্য ধরে দেখেন।
নেক্সট আপু এটা দেখা দেবো আপু। জি
সাথে কিছু কটনের ডিজাইনও থাকবে। এটা খুবই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল, মাত্র বারোশো নিরানব্বই টাকা আপু।
এটার দামটা পড়বে কত?
এই যে ওড়নাটা আপু, জি বারোশো নিরানব্বই টাকা আপু,
বারোশো নিরানব্বই টাকা। ওকে, ওনাটা বড় না, সেম বারোশো নিরানব্বই। এই ড্রেসটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন। এটারও বডিতে মিরর ওয়ার্ক করা, এটা খুব সুন্দর একটা কালেকশন আছে। সাথে সালোয়ার হবে, ওড়নাটা ফেরি সিল্কের আছে। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা আপু আবার।
বারোশো পঞ্চাশ।
জি নেক্সট আপু এটা দেখাই আপু,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা। এটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা যে কি পরিমাণ ভাইরাল এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, এই জন্য এটার অনেক মানে লো কোয়ালিটি মার্কেটে চলে আসছে, বাট এটা অরিজিনালটা প্রিমিয়ামটা পাচ্ছেন এখানে। এটা হচ্ছে প্রিন্টের কাপ সালোয়ার, ওড়নাটাও প্রিন্ট। এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা এখন আপু।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমি নিজে একটা নিছি, এত সুন্দর ড্রেসটা ভিউয়ার্স। এটা হচ্ছে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন, এটা কিন্তু হচ্ছে আপনার কামিজ না, রাউন্ড শেপে। হ্যাঁ, রাউন্ড শেপে থাকবে। এটা আমি নিজেও একটা নিয়েছি। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, আর এটা ওড়নাটা কিন্তু এটা আসলে পরলে এত সুন্দর লাগে, মনে হয় কি original Pakistani viewers. Trust me, আপনারা নিলে বুঝতে পারবেন। প্রাইস এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু। জি
নতুন নতুন ডিজাইন আসলে ভিউয়ার্স আমার তো নিজেরই মাথা খারাপ হয়ে যায়। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। কাপড় অনুযায়ী প্রাইস খুবই রিজনেবল। এটার প্রাইস থাকবে তেরোশো টাকা, সাথে সেম ওড়না, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু। জি জি আপু তেরোশো টাকা আপু, ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না? আচ্ছা, অ্যাভেলেবেল আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, জাস্ট দেখেন কি সুন্দর কালারফুল একটা ডিজাইন। এটার গলাটা আবার কিন্তু এই যে বক্স গলা বলে, হ্যাঁ, এটা সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে, নিচের প্রিন্টটা দেখেন কি সুন্দর, আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। ওড়নাগুলো সব ফেরি সিল্কের, ডিজিটাল প্রিন্ট করা।
জি আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু এটা।
এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এখন যেটা দেখে এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে কি সুন্দর, এটা কিন্তু বডিতে কাজ করা। আজকে ম্যাক্সিমাম এই ড্রেস থাকছে এই ভিডিওতে, হ্যাঁ।
জি
সাথে কয়েকটা লাস্টে কটন দেখাবো। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
এই যে অনলি তেরোশো পঞ্চাশ। ওড়নাটা বড় না, সেম তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার কাটছবি ওয়ার্ক করা হাইনেকের মধ্যে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস।
জি জি আপু
হ্যাঁ, নেক্সট এইটা দেখেন, নতুন আসছে মিন্ট কালার।
সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা।
জি
ওড়নাটা অনেক বড়, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেম ম্যাটেরিয়ালের মধ্যে গারারা।
জি আপু, গারারা এটা টাকা।
সেম ম্যাটেরিয়ালের মধ্যে এটা হচ্ছে গারারা আসছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত এটা?
জি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি
কোরবানির সামনে, কোরবানিদের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন এইটা। দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
জি আপু, তেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এই ম্যাটেরিয়ালের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখা আজকে মোস্ট অফ the cup মানে ডিজাইন হচ্ছে এই ম্যাটেরিয়ালের মধ্যে।
জি আপু,
হ্যাঁ, ম্যাক্সিমাম গুলো এই ড্রেস দেখাচ্ছি, সাথে ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা আপু, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। একটাই কালার না?
জি একটা কালার, এটা আটটা কালার আছে, পিঙ্ক কালার, আমাদের সাথে যোগাযোগ করে দেওয়া যাবে আপু।
আচ্ছা আচ্ছা, ম্যাজেন্ডা কালারটা সেটা আপনার আদার মানে অন্য ভিডিওতে দেখিয়েছি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন অথবা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ছবি দিয়ে দেওয়া হবে।
জি জি আপু,
ওড়না বড় ওড়না হবে, হাতায় লেস ওয়ার্ক আছে। এটার দাম
জি আপু, মাত্র বারোশো নিরানব্বই টাকা আপু।
বারোশো নিরানব্বই টাকা।
জি
এটা মেরুন কালার, এটা হচ্ছে লিলাক কালার, বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা আপু এটা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। বারোশো নিরানব্বই, এটা দেখেন সেম সালোয়ার ওড়না দিয়ে, দাম কত এটা?
জি আপু, বারোশো নিরানব্বই টাকা আপু,
বারোশো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালেকশন, মাস্টার্ড ইয়েলো কালার, কি চমৎকার দেখেন। সালোয়ারটা হবে এইটা আর ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা
মাত্র বারোশো নিরানব্বই টাকা আপু।
বারোশো নিরানব্বই টাকা।
জি আপু, এখন কিছু ডিসকাউন্ট দেখা যাবে আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে ডিসকাউন্টে।
জি আপু,
এই যে স্টোন ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম
মাত্র এই নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ।
জি নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এগুলো কটনের মধ্যে, এটা খুব সুন্দর হাইনেক আছে, প্রিন্ট আছে, এটা সামনে থেকে ফাড়া থাকবে, সালোয়ার ওড়না হবে।
জি
এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু। জি
এটা দেখেন কি সুন্দর, এটা সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ আপু।
এগুলো কিন্তু আবার ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ।
জি
এটা দেখেন কি সুন্দর টু পিস, এটার দাম কত?
এটা টু পিস আপু, এটা সাতশো পঞ্চাশ আপু।
সাতশো পঞ্চাশ, টিউলিপ সালোয়ার দিয়ে।
জি আপু,
এই ড্রেসটা যে কি পরিমাণ হিট, গারারা।
জি আপু, ফর্টি ফাইভ পর্যন্ত আপু।
এটা থার্টি সিক্স থেকে কত পর্যন্ত? ফর্টি ফাইভ পর্যন্ত।
জি
এটার সাথে গারারা ওড়না হবে, এরকম কোয়ালিটি একটা ড্রেস, দাম মাত্র নয়শো নিরানব্বই।
এই জোড়াটা আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা আপু।
এটা আছে একটা সুন্দর টু থ্রি পিস, সালোয়ার আছে, ওড়না আছে।
জি আপু, জি এটা থ্রি পিস আপু,
এটার দাম কত? ওড়নাটাও কাজ করা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু এটা। জি
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা থ্রি পিস, সালোয়ার পেয়ে যাচ্ছেন।
জি জি থ্রি পিস আপু,
এটার দাম কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ। এইটা হচ্ছে টু পিস, এই যে ক্রিম কালারে, কাজের কালার শুধু চেঞ্জ হবে।
এই যে টু পিস আপু,
দাম কত এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু কালার, একই দাম সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, গলায় জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ, জয়পুরি প্রিন্টের তেরোশো পঞ্চাশ।
জি আপু,
সেই ম্যাটেরিয়ালের মধ্যে এটা আবার আরেকটা ডিজাইন, এই যে এগুলো সাদা বাহারের, হ্যাঁ, সালোয়ার আছে, ওড়না আছে।
জি জি আপু,
দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে famous gallery B D, New Market City Complex, Biswas builders এর চারতলাতে, শপ নম্বর বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।